আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি অনেক বেশি ভালো আছো। ইতিমধ্যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে কিন্তু সবগুলো ইউনিটের সাবজেক্ট চয়েস শুরু হয়েছে। তো সবগুলো ইউনিটের সাবজেক্ট চয়েস কিভাবে দিবে এবং মানের ক্রমানুসারে সাবজেক্টগুলোকে কিভাবে সাজাবে সেই সবগুলো বিষয় দেখতে পাবে আজকের ভিডিও থেকে। তো এর জন্য যে কোনো একটা ব্রাউজার ওপেন করতে হবে। আমি ক্রোম ব্রাউজার ইউজ করছি। তুমি চাইলে ফোন থেকে যদি দাও, ফোনের যে থ্রি আইকন থেকে যে ডেস্কটপ মোডটা আছে সেই মোড থেকে কিন্তু একইভাবে সাবজেক্ট চয়েস দিতে পারবে। এখান থেকে সর্বপ্রথম সার্চ করতে হবে are you admission log in লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে এখানে এসে তোমার যে এইচএসসির যে রোল নাম্বার আছে সেটি এখানে দিতে হবে। দেন এখান থেকে বোর্ড সিলেক্ট করতে হবে, পাসিং যে ইয়ারটা আছে সেটা সিলেক্ট করতে হবে। দেন এখান থেকে এসএসসি যে রোলটা আছে সেটা সিলেক্ট করতে হবে, বোর্ড সিলেক্ট করতে হবে, দেন এখান থেকে পাসিং ইয়ারটা সিলেক্ট করতে হবে। এরপর এইখানে যে দুটো সংখ্যা আছে দুটো সংখ্যার যোগফল লিখতে হবে। এরপর এখানে সাবমিট করে দিতে। দেন এখান থেকে তোমার বিস্তারিত তথ্য এখান থেকে দেখতে পারবে। সি ইউনিটের সাবজেক্টটা চয়েস দিয়ে দিব। তো এখানে প্রথমে একটা ওটিপি দিতে হবে। তোমার যে ফোন নাম্বারটা দেওয়া ছিল সেই ফোন নাম্বারে একটা ওটিপি যাবে চার ডিজিটের, সো সেটা এখানে দিতে হবে। তো পিন নাম্বার দেওয়ার পর এরকম একটা পেজ ওপেন হবে। যেহেতু এটা হচ্ছে অবিজ্ঞানের জন্য, এজন্য দুইটা সাবজেক্ট শো করছে। তুমি চাইলে বাকি সাবজেক্টগুলো একইভাবে দিতে পারবে। তো এখান থেকে আমি প্রথমে সাইকোলজি দিয়ে দিচ্ছি এবং এরপর জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্টাল স্টাডিজটা দিয়ে দিচ্ছি। আমি চাইলে জিওগ্রাফিটাকে আবার এভাবে উপরে নিয়ে যেতে পারবো। পর নেক্সটে ক্লিক করলে কিন্তু সাবজেক্টের ক্রম দেখাবে। সো এখান থেকে যদি ওকে মনে হয় দেন এখান থেকে নেক্সটে ক্লিক করব। সো এখান থেকে আমার সি ইউনিটের সাবজেক্ট চয়েস দেওয়া হয়ে গিয়েছে। এখান থেকে প্রথমে ডাউনলোড দিয়ে নিব। এখান থেকে আমার এটা ডাউনলোড হয়ে গিয়েছে, এটা কিন্তু পরবর্তীতে প্রয়োজন হবে। এই ইউনিটের সাবজেক্ট চয়েস কিভাবে দিবে এবং মানের ক্রমানুসারে সাবজেক্টগুলো কিভাবে সাজাবে, একেবারে নিচে আসলে এখান থেকে তুমি সাবজেক্ট চয়েস দিতে পারবে। এই ইউনিটের সাবজেক্ট চয়েস দিব, সো এখানে ক্লিক করব। দেন এখান থেকে একটা ওটিপি দিতে হবে, এখান থেকে ভেরিফাই ক্লিক করব। দেন এখান থেকে আমি সাবজেক্টগুলো ক্রমান্বয়ে চয়েস দিতে পারবো। সর্বপ্রথম আমার target law, so law select করার পর এখানে এই সবুজ যে অ্যারোটা আছে এখানে ক্লিক করব। সো এক নম্বরে কিন্তু ল চলে গিয়েছে। এরপর দুই নম্বরে দিব আমি ল অ্যান্ড ল্যান্ড ম্যানেজমেন্ট, তিনে রাখবো ইকোনমিক্স, যারা ইংলিশে চান্স পেয়েছো তারা চাইলে ইংলিশও দিতে পারো। চারে রাখবো পলিটিক্যাল সায়েন্স, পাঁচে রাখবো বাংলা, সোসিওলজি, হিস্ট্রি, আটে রাখবো সোশ্যাল ওয়ার্ক, নয় রাখবো Islamic history and culture, I R. এটা কিন্তু যার যার ইচ্ছা মতো দিতে পারো, যার যেটা ভালো লাগে আর কি। অনেকে পিওর সাবজেক্টগুলো আগে দেয়, দেন হচ্ছে আদার্স সাবজেক্টগুলো দেয়। তো এখান থেকে তোমরা চাইলে আইআর আর একটু উপরে দিতে পারো। এরপরে দিব পাবলিক অ্যাডমিনিস্ট্রেশন, এরপর দিব mass communication and journalism, so এরপরে দিব আইইআর অর্থাৎ institute of education and research, philosophy, Islamic studies, anthropology, information science and library management, Persian language and literature, এরপর ফোকলোর, উর্দু এবং সর্বশেষ রাখবো হচ্ছে সংস্কৃত। তো এরপরে এসে এখান থেকে নেক্সট বাটনে ক্লিক করলে এটা ক্রমগুলো দেখাবে। এখান থেকে তুমি অবশ্যই আরও একবার চেক করে নেবে তোমার সব কিছু ঠিক আছে কিনা। দু মিনিট সময় ধরে এখান থেকে বেশ ভালো করে চেক করে নেবে এক এক করে যে তুমি যেভাবে আসলে দিতে চাচ্ছ সেটা ঠিক আছে কিনা। যদি ফার্দার মনে হয় যে না এটা ঠিক নেই, সেক্ষেত্রে অবশ্যই তুমি এখান থেকে ব্যাকে যাবে এবং সেটাকে আবার কাস্টমাইজ করে দেন এটাকে চয়েস দিবে। সো এখান থেকে নেক্সট বাটন ক্লিক করে দিব অ্যান্ড এখান থেকে কিন্তু অলরেডি আমার সাবমিট সম্পন্ন হয়ে গিয়েছে। এখান থেকে জাস্ট হচ্ছে আমি ডাউনলোড করে নেব। আমার যে সাবজেক্ট চয়েস সেটি কিন্তু এখান থেকে ডাউনলোড হয়ে গিয়েছে। এখানে একটু এলোমেলো দেখাবে, বাট এটা সমস্যা না, আমার ক্রোমগুলো যেগুলো আছে সেগুলো কিন্তু ঠিকই আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের দু হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের সকল ইউনিটের মান এবং জনপ্রিয়তার বিচারে কোন সাবজেক্টগুলো উপরে থাকবে সেগুলো দেখে নেব এখান থেকে। এই ইউনিটের সবার পছন্দে থাকে আইন, আইন ও ভূমি প্রশাসন, ইংরেজি, অর্থনীতি, বাংলা, রাষ্ট্রবিজ্ঞান, আন্তর্জাতিক সম্পর্ক, লোক প্রশাসন, সমাজবিজ্ঞান, ইতিহাস, এরপর গণযোগাযোগ ও সাংবাদিকতা, সমাজকর্ম, ইসলামের ইতিহাস ও সংস্কৃতি, আইআর, ইসলামিক স্টাডিজ, দর্শন, নৃবিজ্ঞান, আরবি, information science and library management, folklore, ফার্সি ভাষা ও সাহিত্য, সংস্কৃত এবং সর্বশেষ উর্দু। বি ইউনিটের পছন্দের সবার আগে থাকে ব্যবসায় প্রশাসন ইনস্টিটিউট অর্থাৎ I B A, finance, accounting and information systems, management, marketing, banking and insurance, tourism and hospitality management. C ইউনিটের কয়েকটি ফ্যাকাল্টি রয়েছে। সায়েন্স ফ্যাকাল্টি, সায়েন্স ফ্যাকাল্টিতে সবার পছন্দের আগে থাকে ফার্মেসি, এরপর biochemistry, chemistry, applied math, statistics, math, physics, population science. Biological faculty, এখানে প্রথমে থাকে genetic engineering, microbiology, clinical psychology, zoology এবং বোটানি। এগ্রিকালচার ফ্যাকাল্টিতে সবার প্রথমে থাকবে অ্যাগ্রোনমি ও এগ্রিকালচার এবং ক্রপ সায়েন্স। ইঞ্জিনিয়ারিং ফ্যাকাল্টিতে পছন্দের প্রথমে থাকে C E C, applied chemistry, triple E, information and communication technology, material science and engineering, fisheries and veterinary and animal science faculty. তো এখানে মূলত দুইটা ফ্যাকাল্টিকে এক করে দেওয়া হয়েছে। ভেটেরিনারি এটাতে প্রথমেই থাকবে এখানে একটি সাবজেক্ট, সেটা হচ্ছে ভেটেরিনারি অ্যান্ড অ্যানিম্যাল সায়েন্স, এবং ফিশারিজের একটি সাবজেক্ট রয়েছে ফিশারিজ ফ্যাকাল্টিতে। জিওগ্রাফিক্যাল সায়েন্স ফ্যাকাল্টি, এখানে প্রথমে থাকবে জিওলজি অ্যান্ড মিনিং এবং দুই নম্বরে থাকবে জিওগ্রাফি অ্যান্ড এনভায়রনমেন্ট। সো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না, এবং তোমার যে কোনো ধরনের প্রশ্ন থাকলে সেটি অবশ্যই আমাদের কমেন্ট সেকশনে করবে। সো দেখাবো অন্য একটি ভিডিওতে, সে অবধি সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।